আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সিজান সরকার। আমার পাশে আছেন মোনার মামা। আমরা একটি দোকানে এসেছি, দোকানটার নাম হচ্ছে আর সি হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারি। এটা চতির মোড়, বর্ণালী মোড়ের দক্ষিণ দিক, হাতেম খান, রাজশাহী। এসব বিষয়ে মামা কিছু কথা বলতে চান, শোনা যাক মামার মুখে কথাগুলো। এই যে মামা।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আমরা এসেছি আমরা এসেছি আরসি হার্ডওয়্যারে। এখানে এসেছি, তার একটা তাৎপর্য আছে যে রাজশাহী যে এই ডেভেলপারগুলো যেগুলো দশতলা দশতলা হচ্ছে, তো ইনি ইনি হচ্ছে
কাকার দোকানে যান, ভিতরে চলে যান।
ইনি হচ্ছে দশতলা বিল্ডিং দশতলা বিল্ডিংয়ে ওর নাম কি রাজশাহীতে যে উন্নয়ন, তো উনি বিরাট একটা হেল্প করেন। তো তার আমরা আজকে তার সাক্ষাৎকার গ্রহণ করছি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমি কিন্তু ভাই ফাহিমের আব্বা, আপনার দোকান থেকে মাল নিয়েছি।
জি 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 হ্যাঁ হ্যাঁ, আমার এখানে তো সব ধরনেরই মাল পাওয়া যায়, হার্ডওয়্যার, স্যানিটারি, ইলেকট্রিক, এমন সিমেন্ট।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিমেন্টের আমার কাছে সব ধরনেরই আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা জানি।
আমার কাছে বিশেষ করে আকিজ সিমেন্টটা, তারপর ফ্রেশ সিমেন্টটা, সবগুলো সিমেন্টই আমার কাছে পপুলার মোটা মোটামুটি।
আকিজ কি আপনি ডিলার? আকিজের সব ডিলার।
আকিজের সাব ডিলার আমি। হ্যাঁ, আকিজ সিমেন্ট, আরও আরও আজ সিমেন্ট আছে আমার কাছে, ইয়ে আছে, ফ্রেশ সিমেন্ট আছে, ফ্রেশ আলট্রা আছে।
আর আর কি সিমেন্ট আছে? হুম হুম।
হ্যাঁ
তো আপনার রাজশাহী যে ওই দশতলা যে রাজশাহী যে উন্নয়ন, সেক্ষেত্রে আপনি হুম জি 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 হ্যাঁ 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 জি জি
হ্যাঁ, বড় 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 সব সমস্ত বিল্ডিংয়ে সব সব সিমেন্ট আমি সাপ্লাই দিই। হ্যাঁ, আমি সাপ্লাই দিচ্ছি। পাশে যে এখানে একটা বিল্ডিং হচ্ছে, এখানেও সিমেন্ট সাপ্লাই দিচ্ছি আমি।
জি। কিন্তু এখানে গরিব দুঃখীদেরকে কিভাবে আপনি সাহায্য করেন? অন্তত যারা একটু ভালোভাবে চলে, কম রুজি, কম, হ্যাঁ হ্যাঁ
না না না, হ্যাঁ, এটা এটা ব্যাপারে আমি গরিব মানুষদেরকে মোটামুটিভাবে তো করি, মোটামুটি যতটুকু পারি না করি।
আচ্ছা আচ্ছা
তারপরে আমার আশপাশে যে সমস্ত পরিচিত লোকজনগুলো আছে তাদেরকে বলি, বলে তাদেরকে দেওয়ার একটা ব্যবস্থা করি যে না, এটা গরিব মানুষ, এদেরকে একটু সাহায্য টাহায্য করো।
জি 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 হুম হুম জি জি হ্যাঁ, আমাকেও তো ধার দিয়েছিলেন।
বিশেষ করে মসজিদের মসজিদের ব্যাপারে আমি খুব অ্যাক্টিভ অ্যাক্টিভ হ্যাঁ, খুব অ্যাক্টিভ।
হ্যাঁ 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 এস এস এই কথাটাই ভালো লাগলো। হ্যাঁ জি জি
মসজিদে, আমাদের মসজিদে এসি টেসি ছিল না খুব।
আপনি দিয়েছিলেন।
আমরা আমরা প্রায় বহু ইয়ে টিয়া করে আমরা প্রায় তিরিশটা এসির ব্যবস্থা করেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, তাতে বোঝা যাচ্ছে যে রাজশাহীর যে উন্নয়ন, তাতে আপনার একটা ভূমিকা আছে।
হুম, ভূমিকা আছে। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি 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 হ্যাঁ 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 আমি আমার বিল্ডিংটা যখন করেছিলাম আপনার কাছ থেকেই মাল নিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি অবশ্য কিছু ধার বাকি রেখেছিলেন, তো আমার একটু দেরি হয়েছিল, সরি সেজন্য, কিন্তু আপনি যথেষ্ট ভূমিকা দেখিয়েছেন।
হ্যাঁ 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 না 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 না, এই ব্যাপার নিয়ে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, তাহলে আবার আমরা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখা করবো। তো ভাই আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা
হ্যাঁ,
আড়াই ইঞ্চি কাটা কত? সাদা কাটা।
এই দোকানটার নাম হচ্ছে R C hardware and sanitary electric. এটা ঠিকানাটা হচ্ছে চতির মোড়, বর্ণালী মোড়ের দক্ষিণ দিক, হাতেম খান, রাজশাহী। আল্লাহ হাফেজ।